Welcome friends, আজকে আলোচনা করব proportionate পেনশন নিয়ে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যে পেনশন সংক্রান্ত ভিডিও আছে সেখানে আপনারা দেখেছেন, বুঝেছেন, কিন্তু অনেকেই জিজ্ঞাসা করেছেন যে কুড়ি বছরের কম সার্ভিস হলে সেক্ষেত্রে কীভাবে পেনশন ফিক্সেশন হবে, অর্থাৎ proportionate পেনশন কী করে ফিক্সেশন হবে। আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব, অবশ্যই দেখে রাখবেন এবং জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে আপনাদের দেখাবো যে লেন্থ অফ সার্ভিসের ব্যাপারটা, এইটা বুঝতে হবে আর দু একটা জিনিস বুঝতে হবে, বুঝলেই কিন্তু আপনি proportionate পেনশন সহজে বুঝে যাবেন, আপনাকে কাউকে জিজ্ঞাসা করার দরকার হবে না। আপনার যদি সার্ভিস পিরিয়ড কুড়ি বছরের কম হয় সেক্ষেত্রে নিজেই পেনশন হিসাব করে নিতে পারবেন। চলে আসুন প্রথমে লেন্থ অফ সার্ভিসটা দেখে নিই। দেখুন, কেউ যদি কুড়ি বছরের কম সার্ভিস করে, আমি ধরে নিয়েছি এখানে একজন কুড়ি বছরের কম সার্ভিস করেছেন, তার একটা হিসাব দেখাচ্ছি। দেখুন প্রথমে লেন্থ অফ সার্ভিসটা দেখুন যে চোদ্দো বছর যদি কেউ সার্ভিস করে থাকে বা চোদ্দো বছর এক মাস, সেক্ষেত্রে তার লেন্থ অফ সার্ভিস ধরা হবে চোদ্দো বছর। কেউ যদি চোদ্দো বছর দু মাস কাজ করে সেক্ষেত্রেও ধরা হবে চোদ্দো বছর। কিন্তু কেউ যদি চোদ্দো বছর তিন মাস কাজ করেন সেক্ষেত্রে হয়ে যাচ্ছে দেখুন চোদ্দো দশমিক পাঁচ বছর, মানে পয়েন্ট ফাইভ বেড়ে যাচ্ছে, মানে তিন মাস থেকে length of service point five বেড়ে যায়। তিন মাস থেকে আট মাস পর্যন্ত এই পয়েন্ট ফাইভ থাকবে। তারপরে আবার যখন চোদ্দো দশমিক এই যে দেখুন পনেরো কখন হচ্ছে, দেখুন চোদ্দো বছর ন মাস যখন চাকরি হচ্ছে, চোদ্দো বছর ন মাস মনে রাখবেন, তখন কিন্তু লেন্থ অফ সার্ভিস হয়ে যাবে পনেরো বছর। তাহলে বোঝা গেল যে লেন্থ অফ সার্ভিস আপনি কী করে ক্যালকুলেশন করবেন। আপনার যে রিটায়ার করবেন যত বছর এবং মাসটা, সেটা দেখে কিন্তু আপনি এটা হিসাব করে নিতে পারবেন। তাহলে এইটা হলো লেন্থ অফ সার্ভিসের ফর্মুলা, এটা মাথায় রাখবেন। এবার দেখুন এই যে qualifying service is equal to unit of service, এবার ইউনিট অফ সার্ভিসটা বুঝতে হবে। চোদ্দো বছর মানে চোদ্দো ইন্টু দুই, সবসময় দুই দিয়ে গুণ করে দেবেন। চোদ্দো বছর মানে হচ্ছে চোদ্দো ইন্টু দুই আঠাশ ইউনিট। চোদ্দো বছর এক মাস মানেই চোদ্দো বছর আগে বললাম, তাহলে আঠাশ ইউনিট। চোদ্দো বছর দু মাস মানেও চোদ্দো বছরই হবে লেন্থ অফ সার্ভিস, মানে দুই দিয়ে গুণ করলে সেই আঠাশ ইউনিট। কিন্তু চোদ্দো বছর তিন মাস মানে কত হচ্ছে চোদ্দো পয়েন্ট পাঁচ, তাকে দুই দিয়ে গুণ করলে কত হচ্ছে উনতিরিশ হয়ে যাচ্ছে, তাহলে ইউনিট হয়ে যাচ্ছে উনতিরিশ। ইউনিটটা বোঝা দরকার আছে। এইভাবে আট মাস পর্যন্ত দেখুন উনতিরিশই আছে। তারপর যেই চোদ্দো বছর ন মাস মানে পনেরো বছর হয়ে যাচ্ছে, তাহলে পনেরো ইন্টু দুই মানে তিরিশ। এটা হলো ইউনিট অফ সার্ভিস। এবারে পেনশন ফিক্সেশনটা চলে আসুন। আমি এখানে ধরে নিয়েছি এই যে দেখুন, ধরুন কোয়ালিফাইং সার্ভিস বারো বছর ছ মাস, তাহলে লেন্থ অফ সার্ভিস কত হবে বলুন তো? বারো পয়েন্ট পাঁচ হবে। এবং লাস্ট বেসিক কত হচ্ছে কুড়ি হাজার, তিনি রিটায়ার করছেন কুড়ি হাজার। সুপার অ্যানুয়েশন পেনশন কী করেছে দেখুন, কুড়ি হাজার ইন্টু লেন্থ অফ সার্ভিস মানে twelve point five, twelve point five কেন হলো বোঝা গেল।
ভাজিতক চল্লিশ করবেন। চল্লিশ কেন না কুড়ি বছর ধরা হয় সব সময় পেনশান ক্যালকুলেশনের ক্ষেত্রে, যেহেতু কুড়ি বছর বা তার বেশি কাজ করলে সে ফুল পেনশান পায়, ওই জন্যে এখানে কিন্তু সব সময় কী কী করা হয়, লেন্থ অফ সার্ভিসকে কুড়ি ধরা হয়, ধরে ফর্মুলা হিসাব করা হয়, এবং ইউনিট হলে তাহলে কুড়ি দুগুণে চল্লিশ, ওই জন্য ভাজিতক চল্লিশ। সিম্পল ফর্মুলা, আপনার last basic length of into length of service ভাজিতক চল্লিশ করে দেবেন, করলে দেখুন ছ হাজার দুশো পঞ্চাশ টাকা। এইভাবে বেসিক পেনশান ক্যালকুলেশন হয়। ব্যাস, বোঝা গেল। কিন্তু মনে রাখবেন যে আপনাদের যে পেনশানটা যেটা করেছে সেটা মিনিমাম পেনশানটা সম্ভবত ন হাজার বা ন হাজার পাঁচশো কিছু একটা, ন হাজার সম্ভবত, সেই ন হাজার কিন্তু আপনাকে সরকার দেবেই, তার কমে আপনি পেনশান পাবেন না। এই যে এখানে আমাদের সবসময় মনে রাখতে হবে যে যে কোনো পেনশান নির্ণয়ের ক্ষেত্রে সর্বোচ্চ কোয়ালিফাইং সার্ভিস বা লেন্থ অফ সার্ভিস ও ইউনিট অফ সার্ভিস ধরতে হবে যথাক্রমে টোয়েন্টি ইয়ার্স ও ফর্টি ইউনিট। যেটা বললাম, লেন্থ অফ সার্ভিস সবসময় যে কোনো পেনশান ক্যালকুলেশনের ক্ষেত্রে কী ধরতে হবে, কুড়ি বছর, এবং ইউনিটটা কী হবে কুড়ি দুগুণে চল্লিশ, চল্লিশ ইউনিট। সে আপনি যত বছরই চাকরি করুন না কেন। তাহলে বোঝা গেল যে পেনশান কী করে নির্ণয় করতে হয়। দেখুন কিরম জলের মতন পরিষ্কার হয়ে গেছে। আপনার যদি কুড়ি বছরের কম সার্ভিস হয়, রাজ্য সরকারি কর্মচারী বা শিক্ষক হন, তাহলে স্যাটাস্যাট হিসাব করে নিতে পারবেন আপনার বেসিক পেনশন। ধন্যবাদ।